আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Hsc 25 ব্যাচের আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী, তোমার স্বপ্ন যদি পাবলিক বিশ্ববিদ্যালয় হয়ে থাকে এবং তুমি যদি মনে প্রাণে স্বপ্ন দেখো যে হ্যাঁ তুমি একজন পাবলিকান হতেই চাও, দেখো সত্যি কথা হচ্ছে এটা যে দিন শেষে পাবলিক ইউনিভার্সিটি ম্যাটার কিন্তু করবে। অবশ্যই তুমি স্বপ্ন বুনছো, হয়তো তুমি চেষ্টা করছো নিজেকে পরিবর্তন করে অন্তত এই অ্যাডমিশনের সময় এমন পড়াশোনা করব, পড়াশোনা করে আমি বিশ্ববিদ্যালয়ের চান্স নিশ্চিত করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যে যুদ্ধক্ষেত্রে নামতে যাচ্ছ, এই যুদ্ধক্ষেত্রে নামার আগে সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে তোমার একটা সুন্দর পরিকল্পনা। অর্থাৎ তোমার প্ল্যানটা হইতে হবে খুবই প্রপার ওয়েতে। তুমি যদি একটু প্ল্যানটা ভুল করো, তোমার প্ল্যান এ কাজ না করলে প্ল্যান বি যেন কাজ করে। দেখো, তুমি যদি খুব সুন্দর মতন প্ল্যান করতে পারো আর পরিশ্রম করতে পারো, তোমার চান্স হবেই। আজকের ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তুমি কিভাবে ভার্সিটি ক অর্থাৎ ভার্সিটির প্রিপারেশন তুমি নিবা, এবং আজকে আমি ফিজিক্সের অর্থাৎ ফিজিক্স নিয়ে কথা বলবো যে ফিজিক্সে কোশ্চেন কমন পাওয়ার জন্য কিভাবে পড়াশোনা করা উচিত এবং তোমার একটা প্রপার অ্যানালাইসিস কিন্তু থাকা উচিত। আজকের শিরোনামটা কিন্তু যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে যত বিশ্ববিদ্যালয় রয়েছে, আমরা টপ টপ বিশ্ববিদ্যালয়গুলোর পোস্ট মর্টেম করে ফেলবো। অর্থাৎ তারা কোন কোন বিষয়গুলোকে প্রাধান্য দিয়েছে, কোন কোন জায়গা থেকে বেশি প্রশ্ন করেছে এবং তাদের প্রশ্নের প্যাটার্নটা কি, আমি তোমাদের সাথে সম্পূর্ণ বিষয় নিয়ে চুলছেড়া বিশ্লেষণ করতে চাই। প্রিয় শিক্ষার্থী, ফার্স্ট অফ অল তুমি যখন বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে যাবা, ফিজিক্স অন্তত ফিজিক্সের কিছু নির্দিষ্ট প্যাটার্ন তারা ফলো করে এবং প্রত্যেকটা অধ্যায় সেই প্যাটার্নগুলোর মধ্যেই কোশ্চেন করে থাকে। এখন তোমার সেই জায়গাটা ক্লিক করতে হবে, সেই জায়গাটা বুঝতে হবে যে কোন কোন জায়গাটা আমি বেশি পড়বো, কোন কোন জায়গার আমি সূত্র সমীকরণ মনে রাখবো, কোন কোন জায়গার আমি ম্যাথ করবো। চলো এরকম একটা অ্যানালাইসিস আমি তোমাকে এখন দেখাবো এবং তুমি অবশ্যই ব্যাপারটাকে বুঝে বুঝে চিন্তা ভাবনা করবা এবং নিজের মধ্যে সেট করবা। প্রিয় শিক্ষার্থী, আজকে আমি ভেক্টর অধ্যায় নিয়ে কথা বলতে চাই, অর্থাৎ আমি অধ্যায় ভিত্তিক প্রত্যেকটা অধ্যায় নিয়ে তোমাদের সামনে এরকম একটা বিশ্লেষণ করবো ইনশাআল্লাহ। তো ফার্স্ট অফ অল দেখো, কয়টা টপিক থেকে বিগত ঠিক এই টপ ইউনিভার্সিটিগুলো অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয় এবং গুচ্ছ, এই বিশ্ববিদ্যালয়গুলো মোট কয়টা টপিক থেকে প্রশ্ন করেছে। তো আমরা যদি একটু দেখি, ভেক্টর রাশির ধারণা, বৈশিষ্ট্য এবং তার যে গুরুত্বপূর্ণ সূত্রগুলো রয়েছে সেখান থেকে কিন্তু প্রশ্ন করেছে। এবং তুমি খেয়াল করে দেখো যে ভেক্টরের প্রকারভেদ, আমি আগে টপিকগুলো জাস্ট তোমাকে একবার বলে দিতে চাই, কে কয়টা প্রশ্ন করছে সেটা আমি পরের স্লাইডে আরো সুন্দর করে তুলে ধরছি। দেখো, তারপরে ভেক্টরের প্রকারভেদ, ভেক্টর রাশির গুণন, গুরুত্বপূর্ণ তথ্যাবলী এবং ভেক্টরের ক্যালকুলাস, যেটা আসলে গুরুত্বপূর্ণ তথ্যাবলী লেখার কারণ হচ্ছে সেটা হচ্ছে থিওরি, ঠিক আছে। এরপর একক ভেক্টর সংক্রান্ত গাণিতিক প্রয়োগ এবং লব্ধি সংক্রান্ত গাণিতিক প্রয়োগ, নদী নৌকা সংক্রান্ত গাণিতিক প্রয়োগ এবং আপেক্ষিক বেগ সংক্রান্ত গাণিতিক প্রয়োগ।
তার মানে আগে কিন্তু আমরা এটাকে সুন্দর করে ভাগ করে ফেলেছি। এবার এই ভাগের মধ্যে কিন্তু অনেক কথা আছে। তো চলো এই টপিক পরে কিন্তু আরও টপিক আছে, সেই টপিকগুলো একটু দেখো যে মধ্যবর্তী কোন অক্ষের সাথে কোণ নির্ণয় সংক্রান্ত, ডট গুণন ক্রস গুণন সংক্রান্ত, ক্ষেত্রফল আয়তন সংক্রান্ত, এটা ডট গুণন ক্রস গুণনের মানে ক্রস গুণনের অংশ, অভিক্ষেপ উপাংশ লন রোলার সংক্রান্ত গাণিতিক প্রয়োগ, ভেক্টর ক্যালকুলাস সংক্রান্ত গাণিতিক প্রয়োগ। প্রিয় শিক্ষার্থী, আমরা যদি একটু এখানে তর্জমা করি, এখানে মোট 13টা টপিকের উপরে কিন্তু তারা কোশ্চেন করেছে। এই 13টা টপিকের মধ্যে এখন আমরা একটা একটা করে বিশ্লেষণ করার চেষ্টা করব। তো তুমি ফার্স্টে আসো, আমরা কিভাবে এটাকে আমরা আগে ভাগ করে ফেলেছি। তো তুমি লক্ষ্য করে দেখো যে এখানে আমরা ভার্সিটির নাম দিয়েছি, ঠিক এই পাশে কয়টা ভার্সিটি, যে টপ টপ ভার্সিটিগুলো DU, RU, JU, CU এবং জিএসটি। বলে রাখি ডিয়ার স্টুডেন্ট, এইটা কিন্তু এমসিকিউ এর অ্যানালাইসিস, অর্থাৎ ঢাকা ভার্সিটির রিটেনের জন্য আমি আলাদা অ্যানালাইসিস তোমাদের সামনে নিয়ে হাজির হবো ইনশাআল্লাহ। তো একটু খেয়াল করে দেখো যে এই যে টপিক ভেক্টর রাশির ধারণা, বৈশিষ্ট্য এবং গুরুত্বপূর্ণ যে সূত্রগুলো রয়েছে, তো এইখান থেকে আমরা চারটা জিনিস ভাগ করেছি। চারটা জিনিস, যে চারটা জিনিস কি কি? থিওরি, ম্যাথ, ইকুয়েশন, ফর্মুলা অর্থাৎ সূত্র সমীকরণ এবং কোয়ান্টিটি মানে রাশি। অর্থাৎ এরা তো এটা বলছি, বাট এখানে তো আমি তোমাকে টপিকের নাম বলছি, আমি তোমাকে ভাগ করে দিচ্ছি। খেয়াল করে দেখো, ঢাকা ভার্সিটিতে কোনো প্রশ্ন কিন্তু এই টপিকগুলো থেকে পড়ে নাই, কারণ এসব লেস গবর টপিক থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আসলে দিবে না। এবং এই অ্যানালাইসিসটা কিন্তু গত 10 বছরের আছে, অর্থাৎ গত 10 বছরের মধ্যে আমি একদম ভাবনা চিন্তা করে সবকিছু মানে দেখে কাটিং সাটিং করে নিয়ে আসছি। খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে বোঝার চেষ্টা করো। তার মানে এখান থেকে কোনো কোশ্চেন ঢাকা ভার্সিটি করে নাই, করে নাই, করে নাই, ঠিক আছে। কিন্তু are you এখান থেকে একটা থিওরি কমন দিয়ে ফেলেছিল, বা থিওরি এখানে কমন পড়েছিল, এবং সেখানে হচ্ছে একটা ইকুয়েশন আসছিল। তার মানে যে ভেক্টর রাশির ধারণার মধ্যে আসলে কোনগুলা, হ্যাঁ, যে ভেক্টর রাশি কাকে বলে, তাকে আমরা কি দ্বারা প্রকাশ করি, এই যে প্রকাশের যে ব্যাপারগুলো, সেখান থেকে আসলে একটা ইকুয়েশন ফর্মুলা আসছিল এবং একটা থিওরি আসছে। এবং দেখো জেউতে ইকুয়েশন থেকে একটা আসছিল। এখন ইকুয়েশনটা আসলে কোনগুলা, এই ইকুয়েশনগুলো কোনটা বোঝাচ্ছে জানো? যে ওই যে ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা আছে না, এক্স এর পরিবর্তে I, Y এর পরিবর্তে জে, জেড এর পরিবর্তে কে, ওই ব্যাপারগুলো। এবং দেখো কোয়ান্টিটি মানে রাশি, নিচের কোনটা কোন রাশি, এই রাশি থেকে প্রশ্ন হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় করছে দুইটা, দেখো আর কেউ করে নাই। তার মানে এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ, ব্যাপারটা এরকম নয়, তবে আমাদের অবশ্যই এটা প্রিপারেশন নেওয়ার জন্য এই টপিকটাকে ছাড়া যাবে না। ওকে, পরের টপিকে কি বলছে, ভেক্টরের প্রকারভেদ, অর্থাৎ কোন ভেক্টর সমান ভেক্টর, আয়তাকক ভেক্টর, মানে তারপরে তোমার হচ্ছে অবস্থান ভেক্টর, বিপরীত ভেক্টর, বিপ্রতীপ ভেক্টর, এই যে ভেক্টরের প্রকারভেদ রয়েছে, এই ভেক্টরের প্রকারভেদ থেকে দেখি ডিউ কোনো কোশ্চেন করেছে, করে নাই। Are you question করেছে একটা থিওরি, অর্থাৎ অমুক ভেক্টর কাকে বলে, এরকম একটা কোশ্চেন are you করেছিল। এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কিন্তু একটা কোশ্চেন করেছিল যে অমুক ভেক্টর কাকে বলে।
এবং সেও মানে চট্টগ্রাম ইউনিভার্সিটি এখান থেকে একটা ইকুয়েশন বা একটা ছোট ফর্মুলা টাইপের সেখানে কিন্তু তারা সূত্র করেছিল। অর্থাৎ ব্যাপারটা এরকম যে কোনটা কোন অক্ষ, হয়তো বা এক্স অক্ষ ওয়াই অক্ষের জন্য কিছু মান দেওয়া ছিল, সেই ব্যাপারটা তুলে ধরছে। এবং জিএসটি এখান থেকে একটা থিওরি কোশ্চেন করেছিল, মানে কোনো ভেক্টরের প্রকারভেদ। আশা করছি এটাও খুব একটা যে গুরুত্বপূর্ণ ব্যাপারটা তা নাও, কিন্তু আমাদের জানতে হবে এবং বুঝতে হবে। এবার আসো ভেক্টর রাশির গুণন। সো ভেক্টর রাশির গুণন এইখানে কিন্তু শুধুমাত্র তোমাকে বুঝতে হবে, এই টপিকটাতে শুধুমাত্র আমি তোমার সামনে তুলে ধরার চেষ্টা করছি, এটা থিওরি রিলেটেড এবং সূত্র সমীকরণ রিলেটেড, এখানে গাণিতিক কোনো প্রয়োগ দেখানো হয় নাই। ঢাকা ভার্সিটি থিওরি এখান থেকে একটা কোশ্চেন করছে, ডট গুণন ক্রস গুণনের যে পড়াগুলো আছে দাগাই দেওয়ার পরে তুমি এখানে দেখবা যে কিছু থিওরি তুমি কিন্তু কমন পাবা। আর ইউতে দুইটা আসছে ফর্মুলা মানে ইকুয়েশন, অর্থাৎ এখানে কোনগুলো আসতে পারে, ভেক্টর রাশির গুণন থেকে যেমন ডট গুণনের ক্ষেত্রে কিছু ইকুয়েশন আছে, ক্রস গুণনের ক্ষেত্রে কিছু ইকুয়েশন আছে, সেই ইকুয়েশনগুলো তোমাকে দেখতে হবে। তার মানে তুমি যে ভেক্টর অধ্যায়টা পড়তেছো তোমার প্রত্যেকটা অধ্যায়ের ইকুয়েশন জানা জরুরি, এটাই সেটা প্রমাণ করতেছে। ওকে, আচ্ছা এরপরে কি আর কি দেখো, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি দুইটা পড়ছে ফর্মুলা, ঠিক আছে। আচ্ছা, আর জেএসটিতে একটা থিওরি পড়ছে, যে ডট গুণন ক্রস গুণন সংক্রান্ত একটা থিওরি পড়ছে। এরপরে আমরা চলো পরেরটা দেখি, পরেরটা কি বলতেছে। পরেরটা বলছে গুরুত্বপূর্ণ তথ্যাবলী এবং ভেক্টর ক্যালকুলাস। তার মানে এটাও থিওরি রিলেটেড ব্যাপার স্যাপার, কারণ ভেক্টর ক্যালকুলাস থেকে থিওরি পড়ার জায়গাটা অসংখ্য বেশি। আচ্ছা, ঢাকা ভার্সিটি না গুণে নাই, রাজশাহী ইউনিভার্সিটি থিওরি এখান থেকে তিনটা কোশ্চেন করছে, ম্যাথ করছে দুইটা, ম্যাথ করছে দুইটা, ওই যে গ্রেডিয়েন্ট স্কেলার, ঠিক আছে, গ্রেডিয়েন্ট ডাইভারজেন্স কার্ল। আচ্ছা, জেউ থিওরি থেকে কোশ্চেন করছে চারটা, যে হয়তোবা সলিনয়েড হওয়ার শর্ত বা অসংরক্ষণশীল বা সংরক্ষণশীল হওয়ার শর্ত, হ্যাঁ, বহুমুখের মান কত হলে আসলে এটা মানে কি হবে, চোঙাকৃতি হবে কিনা, বা এই টাইপের ব্যাপার স্যাপারগুলো, অর্থাৎ এখান থেকে থিওরি কোশ্চেন পড়ছে। তার মানে এই টপিকটাকে তুমি বাদ দিতে পারবা না। এবার আসো সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক, একক ভেক্টরের গাণিতিক প্রয়োগ, একক ভেক্টর নির্ণয়। একক ভেক্টর নির্ণয় আমরা দেখতে পাচ্ছি যেখানে ঢাকা ভার্সিটি প্রশ্ন করছে একটা এবং রাজশাহী ইউনিভার্সিটি প্রশ্ন করেছে তিনটা ম্যাথ, এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি পাঁচটা ম্যাথ দিয়েছে এবং ইকুয়েশন দিয়েছে একটা, এবং চট্টগ্রাম ইউনিভার্সিটি আমরা দেখতে পাচ্ছি ম্যাথ দিয়েছে একটা এবং ইকুয়েশন দিয়েছে একটা, জিএসটি থেকে দিয়েছে কয়টা, দুইটা। তার মানে এই টপিকটা তুমি টুকে নাও, এই টপিকটা টুকে নাও, এই টপিকটা তোমাকে ভালো করে পড়া লাগবে। এরপর আসে লব্ধি সংক্রান্ত, this the most important topic, this the most important topic, যেখানে ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন করছে বিগত 10 বছর প্রায় পাঁচটা। ঢাকা ভার্সিটি সেই টপিকগুলো বাছে নাই যে টপিকগুলো আসলেই খুব গজক্ষমা। ওকে, তো সামন্তরিক সূত্র এমন একটা গুরুত্বপূর্ণ টপিক, এখান থেকে কোশ্চেন করছিল পাঁচটা, are you করছে তিনটা, জেইউ করছে তিনটা, সিইউ কোনো প্রশ্ন করে না, জিএসটি করছে একটা থিওরি আর হচ্ছে ম্যাথ করছে একটা। তার মানে এই টপিকটা তুমি টুকে নাও, এই টপিকটা তোমাকে খুব ভালো করে পড়তে হবে। এরপর আসে নদী নৌকা সংক্রান্ত গাণিতিক প্রয়োগ। বাস্তবতা নদী নৌকা থেকে কোনো প্রশ্ন প্রয়োগ করে না।
হ্যাঁ, এটা হচ্ছে সৃজনশীলের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা টপিক, কিন্তু ভার্সিটির জন্য এটা খুব একটা গুরুত্বপূর্ণ নয়, এটা আবারও প্রমাণ হলো, ঠিক আছে? এখান থেকে কোনো কোশ্চেন করে না, দেখো। আচ্ছা, এরপরে দেখো আপেক্ষিক বেগ ও বৃষ্টি সংক্রান্ত। আচ্ছা, বৃষ্টি সংক্রান্ত গাণিতিক প্রয়োগ কিন্তু আছে এবং থিওরি আছে। আর ইউতে ম্যাথ আসছে দুইটা, ইকুয়েশন আসছে একটা। ইকুয়েশন বলতে কি একজনের সাপেক্ষে আরেকটা কি, এটা রিপ্রেজেন্ট করতে বলে, ঠিক আছে? আর কোশ্চেন করছে জিএসটি একটা। দেখো এখানে ঢাকা ইউনিভার্সিটি প্রশ্ন করেই না, নদী নৌকা থেকে ঢাকা ভার্সিটি কোনো প্রশ্ন করে না, আপেক্ষিক থেকে প্রশ্ন করে না, এটা সত্য কথা। এবার মধ্যবর্তী কোন অক্ষের সাথে কোন নির্ণয় সংক্রান্ত, তার মানে এটা হচ্ছে ডট গুণনের একটা সেক্টর, মধ্যবর্তী কোণ নির্ণয় A dot B equal to AB cos theta. তো এখান থেকে দেখো ডিইউ কোশ্চেন করছে একটা, are you question করছে দুইটা, জেইউ কোশ্চেন করছে একটা, সিইউ কোশ্চেন করছে তিনটা, জিএসটি করছে একটা, সবগুলো ম্যাথ আসছে, সবগুলো এখানে ম্যাথ আসছে, ঠিক আছে? আচ্ছা, এখানে অন্য কিছু করার সুযোগ থাকে না। এরপরে দেখো ডট গুণন ক্রস গুণন সংক্রান্ত গাণিতিক, এবার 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 কিন্তু গাণিতিক প্রয়োগ। এর আগের বার তুমি যেটা দেখছিলে সেটা থিওরি নিয়ে কথা বলছিলাম। এবার খেয়াল করে দেখো ঢাকা ভার্সিটি ম্যাথ মোটে দিছে একটা, আর ইউতে ম্যাথ আসছে চারটা, জেইউতে ম্যাথ আসছে পাঁচটা, সিইউতে ম্যাথ আসছে দুইটা, জিএসটিতে ম্যাথ আসছে দুইটা। এই যে এই টপিকটাও প্রচন্ড গুরুত্বপূর্ণ একটা টপিক, বুঝতে পারছো? আচ্ছা, এরপরে দেখো ক্ষেত্রফল ও আয়তন সংক্রান্ত গাণিতিক প্রয়োগ, এটা ক্রস গুণনের একটা অংশ, ঠিক আছে? তো এখানে হচ্ছে যে ডিউ, এই যে ম্যাথ, এই যে ডিউ, এখান থেকে কোশ্চেন করছে একটা। ডিউ যে কোশ্চেনটা করছে এটা হচ্ছে একটা ম্যাথ করছে, এটা 15-16 সেশনে, 15-16 সেশনে এখান থেকে ম্যাথ করেছিল যে ক্ষেত্রফল আয়তন সংক্রান্ত সমস্যা, এটা হচ্ছে তোমার 15-16 সেশনে, ঠিক আছে? অ্যান্সার হচ্ছে 2√2, আমার এখন ভালো করে মনে আছে। এবং রাজশাহী ইউনিভার্সিটিতে করছে দুইটা, সিইউতে করছে একটা এবং জিএসটিতে করছে একটা, ঠিক আছে? তো এই হলো বিষয়। আচ্ছা, এরপরে দেখো যে অভিক্ষেপ উপাংশ লন রোলার সংক্রান্ত গাণিতিক প্রয়োগ, এখানে ডিউ কোশ্চেন করছে একটা, are you question করছে একটা, জেও কোশ্চেন করছে দুইটা, জিএসটি করছে একটা। তার মানে এই টপিকটা তোমার খুব ভালো করে পড়তে হবে, কোনো ছাড় দেওয়া যাবে না। এরপরে ভেক্টর ক্যালকুলাস সংক্রান্ত এবার গাণিতিক প্রয়োগ। এবার দেখো ঢাকা ভার্সিটি কোশ্চেন করছে মোটে একটা, এখান থেকে আবার রাজশাহী ভার্সিটি কবি কোশ্চেন করে চারটা কোশ্চেন করছে, সিইউ কোশ্চেন করছে কয়টা, একটা। তার মানে এই টপিক রাজশাহী ভার্সিটির জন্য প্রচন্ড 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 গুরুত্বপূর্ণ। প্রিয় শিক্ষার্থী, তোমাদের সামনে যে বিষয়গুলো তুলে ধরলাম এগুলো কিন্তু খুবই সহজ ব্যাপারটা, বা তুমি দেখলেই বুঝবা এরকম নয়। তার মানে এই যে 13টা টপিক নিয়ে কথা বলছি, 13টা টপিকের মধ্যে তুমি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে টপিকগুলো এখানে পাচ্ছ, দেখতে পাচ্ছ ঢাকা বিশ্ববিদ্যালয় অনেকবার কোশ্চেন করছে, যে বিশ্ববিদ্যালয় সবচেয়ে বেশি টপিক কোশ্চেন করছে দেখবা ওই টপিকগুলো থেকে আবার কোশ্চেন হবে, কিন্তু একটু অন্যরকম। তোমাকে টপিক বেস করে করে আগাইতে হবে, বুঝে বুঝে পড়তে হবে। প্রত্যেকটা অধ্যায়ের জন্য আমি তোমাদের পাশে আছি ইনশাল্লাহ। এবং আমি কিন্তু অলরেডি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য ভেক্টর প্লেলিস্ট আমি পাবলিক করে দিয়েছি। তোমরা আমার এই চ্যানেলে দেখবা যে ঢাকা ভার্সিটির প্লেলিস্টে তুমি কিন্তু ভেক্টরের ক্লাসটা পাবা, এবং যারা মেডিকেল প্রিপারেশন নিচ্ছ তারাও কিন্তু আমার কাছে এই প্লেলিস্টটা কিন্তু পেয়ে যাবা।
ঠিক আছে? এবং দেখো ডিসক্রিপশন বক্সে একটা গ্রুপ এর লিঙ্ক দেওয়া আছে, তোমরা কিন্তু যুক্ত হতে পারো আমাদের সাথে, এবং যুক্ত হয়ে থেকে কিন্তু এই অ্যাডমিশনের গাইডলাইন এবং অ্যাডমিশনের পুরো জার্নিটা ইনশাল্লাহ আমি চেষ্টা করবো তোমাদের পাশে থাকার। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো অধ্যায়ের অ্যানালাইসিস নিয়ে, এবং ফিজিক্সটাকে তোমাদের কাছে সহজ করে তুলে ধরার চেষ্টা করবো আমি ইনশাল্লাহ। এবং একটা কথা তোমাদের বলে রাখি লাস্ট মোমেন্টে, শোনো, ফিজিক্সে যদি 25টা কোশ্চেন তোমাকে দেয়, 25টার মধ্যে তুমি 25টা কোশ্চেন পাবা না, এই মাইন্ডসেটটা তুমি আগে ক্লিয়ার করো। কারণ অ্যাডমিশন তোমাকে আগে পরিকল্পনা করতে হবে, যে পরিকল্পনার মধ্যে 25টার মধ্যে 25টা পারবা না, এটাকে বাদ দিতে হবে। তো তোমার টার্গেট থাকবে 17 থেকে 18টা আমি যেন কারেক্ট করতে পারি আর নেগেটিভ যেন না দেখাই। সকলের জন্য শুভকামনা, দেখা হবে বিজয়ের মঞ্চে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।